হলো, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি লাইলাতে কোরআন নাযিল করেছি। অতএব কোরআন নাযিলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিলেন। কোরআন নাযিলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কার মর্যাদা বাড়িয়ে দিলেন। কোরআন নাযিলের কারণে মদিনার মর্যাদা বাড়িয়ে দিলেন। মক্কার আগের নাম ছিল বাক্কা, আল্লাযী বিবাক্কাতা, ওটার নাম ছিল বাক্কা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া মান দাখালাহু কানা আমিনা, যারা মক্কার এরিয়ার ভিতরে যারা প্রবেশ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। মদিনার মধ্যে একটা এরিয়া আছে, যারা মদিনার এরিয়ার ভিতরে যারা প্রবেশ করবে কোরআন নাজিলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা এই মদিনার হারাম এরিয়ার মধ্যে যারা প্রবেশ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদাও বাড়িয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। যে সমস্ত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কোরআন নাজিলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা এত বাড়িয়ে দিলেন। কোরআন নাজিলের কারণে যে সমস্ত সাহাবায়ে কেরাম কোরআনকে গ্রহণ করেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাথে বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ও আমার সাহাবারা, ও আমার নবীর সাহাবারা, তোমরা দুনিয়াতে থাকবে, আমি তোমাদের প্রত্যেকের হাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে গ্রহণ করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। অতএব কোরআন নাজিলের কারণে হযরত সাহাবায়ে কেরামের মর্যাদা বেড়ে গেল। কোরআন নাজিলের কারণে দেখেন একটা ছোট বাচ্চা কোরআন পড়তে পারে না, ওযু জানে না, গোসল জানে না, তাহারাত জানে না, পবিত্রতা জানে না, কাপড় পরতে জানে না। মা একটা কাপড় পরায়া শুধু কোরআনের একটা পাণ্ডুলিপি হাতে দিয়া বলল, মা বাবা তুমি মক্তবে কোরআন পড়তে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, কোরআন হাতে নিয়ে আমার ওই তালিবুল ইলম পড়তে যাচ্ছে, তোমরা দাঁড়িয়ে আছো কেন? যাও যাও যাও, তোমাদের নূরের পাতাগুলি তালিবুল ইলমের পায়ের নিচে বিছিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। কোরআন নাজিলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে গ্রহণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন একটা রেহেলের মধ্যে কোরআন রাখা হয়।
আমরা যে স্টেজে বসছি, এটাও একটা কাঠ। কোরআন যে কাঠের মধ্যে রাখা হয়, এটাও একটা কাঠ। কোরআন যে গিলাফ দিয়া পেঁচানো হয়, এটাও একটা কাপড়। কোরআনের সাথে যে কাপড়টা লাগে, এটাও একটা কাপড়। এই কাঠটাও একটা কাঠ। কোরআনের সাথে লাগে একটা কাপড়, সেটাও কাপড়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সাথে এই কাপড়টা লাগার কারণে দেখবেন সাধারণ মানুষ যখন এই রেহেলের মধ্যে পা লাগে, তাহলে কি করে? চুমু খায়। কেন খায়? এটা কোরআনের সাথে সম্পর্ক রেখেছে। পেয়ারে হাজিরিন, সমুদ্রের মাছ পর্যন্ত, গর্তের পিপীলিকা পর্যন্ত, হিংস্র প্রাণী পর্যন্ত, সমস্ত প্রাণীগুলি তালিবুল ইলমের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য মাগফিরাত কামনা করে এই কোরআনকে গ্রহণ করার কারণে। আর যদি আমরা কোরআনকে গ্রহণ না করি, তাহলে তার নেগেটিভ সাইডটা ধরেন, কোরআন যদি কেউ গ্রহণ না করে, আজ থেকে 1450 বছর পূর্বে রহমতে আলমী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরআনকে গ্রহণ করবে না, কোরআন যাদের মধ্যে, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআন, যাদের হৃদয়ে, যাদের অন্তরে, যাদের বাসাতে, যাদের পরিবারে, যে আদালতে, যে বিচার ব্যবস্থা, যে অফিসে, যেখানে কোরআন নাই, সেই জায়গাটা হলো একটা বিরান বাড়ি, সেটা হলো একটা পরিত্যক্ত বাড়ি, সেটা হলো একটা শয়তানের আখড়া। অতএব যার অন্তরে কোরআন নাই, তার অন্তরটা হলো শয়তানের আখড়া। যার অন্তরের মধ্যে কোরআন নাই, তার অন্তরের মধ্যে অবস্থান করে শয়তান, তার অন্তরের মধ্যে অবস্থান করে দুর্নীতি। যার মধ্যে কোরআন নাই, ওই ছেলে দুর্নীতিবাজ হবে। যে ওই ছেলের মধ্যে কোরআন নাই, এই ছেলে ইভটিজিং করবে। যে ছেলের মধ্যে কোরআন নাই, এই ছেলে পিতামাতার অবাধ্য সন্তান হবে। যে সন্তানের মধ্যে কোরআন নাই, এই সন্তান ইয়াবাখোর হবে। যে সন্তানের মধ্যে কোরআন নাই, এই সন্তান বাবাখোর হবে। যে সন্তানের মধ্যে কোরআন নাই, এই সন্তান দুর্নীতি করবে, কিশোর গ্যাং হবে, খারাপ হবে, পিতামাতার জন্য হুমকি হবে, তার মা বাবাকে দুনিয়াতে অপমানিত করবে, অপদস্থ করবে, সে জাহান্নামে যাওয়ার কারণ হবে। দুনিয়াতেই আজকে দেখবেন, ওই যে আমাদের দেশে হাদিকে যারা হত্যা করেছে, এই কুলাঙ্গারের মা বাবাকে গ্রেফতার করা হয়েছে, আপনারা জানেন না? কেন? তার মা বাবার অপরাধ কি? অপরাধ হলো এমন একটা কুলাঙ্গার সন্তান তুমি কেন জন্ম দিবা? অতএব সন্তানের কারণে পিতামাতাকে দুনিয়ার আদালতে দাঁড়াইতে হয়।
এটা স্পষ্ট মনে রাখবেন, যারা কোরআনকে যারা বহন করবে না, কোরআনকে যারা গ্রহণ করবে না, অতএব আপনার সন্তানের জীবনটাকে কোরআন দিয়া সাজাবেন, আপনার পরিবারের জীবনটাকে কোরআন দিয়া সাজাবেন, আপনার মেয়ের জীবনটাকে কোরআন দিয়া সাজাবেন, আপনার অফিসের জীবনটাকে কোরআন দিয়া সাজাবেন, আপনার ব্যবসায়িক জীবনটাকে কোরআন দিয়া সাজাবেন, আপনার সামাজিক জীবনটাকে কোরআন দিয়া সাজাবেন, আপনার রাষ্ট্রীয় জীবনটাকে কোরআন দিয়া সাজাবেন। যদি সাজান, যদি সাজাইতে পারেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কবরের জীবনটা আল্লাহ কোরআন দিয়া সাজিয়ে দিবেন। ময়দানে মাহাশরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আপনার জন্য সুপারিশ করে হাউজে কাউসার আপনাকে পান করানো হবে।